গ্যাস সিলিন্ডার খুললে বের হচ্ছে জল এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার ভীমপুর থানার যোগিনী দেহ এলাকায় স্থানীয় গ্যাস গ্রাহকের অভিযোগ তিনি কৃষ্ণগঞ্জ ইন্ডিয়ান গ্যাস অফিসে গ্যাস বুক করেন আজ সকালবেলায় ইন্ডিয়ান গ্যাস অফিস থেকে ডেলিভারি ম্যান ভীমপুরে তরুণ চক্রবর্তীর বাড়িতে গ্যাস দিয়ে আসে পরে দেখা যায় তার বাড়ির গ্যাস জ্বলছে না তখন বাড়ির মালিক তরুণ চক্রবর্তী গ্যাস সিলিন্ডার নাড়িয়ে দেখেন ভেতরে ছলছল করছে এরপরেই মুখে পেরেক দিতেই বেরিয়ে আসে হর হর করে জল স্থানীয় বাসিন্দারা এই দৃশ্য দেখে হতবাক তরুণবাবুর সাথে সাথেই ইন্ডিয়ান ডেলিভারি ম্যানকে ফোন করেন তিনি গিয়ে ওই গ্যাস সিলিন্ডারটিকে সংগ্রহ করে নিয়ে আসেন এবং অন্য একটি সিলিন্ডার পাল্টে দেন ইন্ডিয়ান অয়েলের গ্যাসের কর্মীকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি বলেন সিল করা সিলিন্ডার কীভাবে জল আমরা বলতে পারবো না বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন প্রশ্ন উঠেছে এখানেই এমনিতেই গ্যাসের দাম আগুন তার উপরে সিলিন্ডারের জল থাকায় খুব দেখা দিয়েছে গ্রাহকদের মধ্যে ইন্ডিয়ান গ্যাসের কাস্টমার আজকে পনেরো বছর ধরে কাস্টমার গ্যাস নিই তো আজকে সকালে যখন গ্যাস সিলিন্ডার খোলা হয় সিল খোলা হয় তারপরে এক দু মিনিট জ্বলার পরেই আর জলে না তারপরে গ্যাস সিলিন্ডার নাড়িয়ে দেখা হয় নাড়ে নাড়ানো হয় মনে হচ্ছে ভেতরে জল আসে রীতিমতো আমরা একটা পেরেক দিয়ে সেখানে চেষ্টা করি মানে খোঁচা দিই ও থেকে টপ টপ করে জল পড়ে সেই চুয়ান্ন সেকেন্ডে এবং আটা সেকেন্ডের দুটো ভিডিও আমি করেছি কতটা জল পড়েছে তাও প্রায় সাড়ে সাতশো মতো এক কেজির কাছাকাছি জল পড়েছে টোটাল ভিডিও আমার কাছে আছে এবং আমি হচ্ছে ডেলিভারি যে বয় বিমল ঘোষ হ্যাঁ আমাদের এখানে যে ডেলিভারি বয় তাকে আমি ফোন করি যে দাদা এরকম গ্যাস সিলিন্ডার থেকে জল বেরোচ্ছে তা উনি বলে ঠিক আছে আমি বাজারে আছি তাহলে গ্যাস সিলিন্ডারটা নিয়ে আসো চেঞ্জ করে দিই এবার আমি ভাইকে দিয়ে রীতিমতো গ্যাস সিলিন্ডার পাঠাই এখন এসে এখানে একটুখানে গেজো হয় কত কিলো টোটাল গ্যাস থাকে

কৃষ্ণনগর থেকে যখন আমি করেছি তখনও হয়েছে কৃষ্ণনগর উজ্জ্বল বিশ্বাসের ওখান থেকেও জল এসেছে অফিসে জানিয়েছেন হ্যাঁ উজ্জ্বল বিশ্বাসের অফিসে ফেরত দেওয়া হয়েছে কি ব্যবস্থা নেওয়া হয় জয়ঘাটা হয়েছে আমি যখন এই শাকদাই প্রথম এসেছি তখন এই জয়ঘাটা থেকে গ্যাস ডেলিভারি দিয়েছিল আমাদের চৌকাছা বন্ধ ছিল তখন জয়ঘাটার এসে এখানে ভর্তি জল কি ব্যবস্থা নেওয়া হয় সেটা অফিস চেঞ্জ করে অফিসে যায় অফিসে একটা কাগজ দিয়ে কি করে ওরা দরখাস্ত করে চেঞ্জ করা এখন যে জল বিল হয়েছে অফিসে জানাবেন তো হ্যাঁ অফিসে অফিস যাবে উনি দরখাস্ত কবে ডেলিভারি নিয়েছে সেটার কাগজ দেবে কোন কোম্পানি গ্যাস দেন আমি ইন্ডিয়া আপনার নাম বিমল ঘোষ বাড়ি কোথায় চশমা কোথায় নেবেন ভাবছেন চলে আসুন ম্যাক্স অপটিক্যালে এখানে দশ মিনিটের মধ্যেই সমস্ত ধরনের চশমা ডেলিভারি দেওয়া হয় এছাড়াও ম্যাক্স অপটিক্যালে প্রতিদিন নামি দামি ডাক্তারবাবুরা বসছেন সকাল সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত ম্যাক্স অপটিক্যাল খোলা পাওয়া যায় তাই এখান থেকে দ্রুত পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ম্যাক্স অপটিক্যালে ঠিকানা রঘুনাথপুর পিডাব্লিউডি অফিস সন্নিকট পুরুলিয়া যোগাযোগ নম্বর